নামাজ শেষ করে হুজুরে কালা লিয়ে এসো, ভাত খিলামু।
তাহলে তো ফ্রিজের থেকে গোস্ত মাছ বের করা লাগবে, কিছুই তো রান্না করনি।
তুমি আস্তে আস্তে ওলে সব ব্যবস্থা করমুনি।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, নামাজের টাইম পার হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ কৃপায় নামাজ শেষে কোরআন এবং হাদিস থেকে দুটি কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেকেই নামাজ না পড়ে দুনিয়াবি নানান কাজে ব্যস্ত, তারা সময়ের মূল্য বোঝে না। আজ পবিত্র শবে মিরাজ, এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর সাথে সাক্ষাৎ করেছিলেন। তিনি সেখানে জান্নাত জাহান্নাম দেখলেন এবং মহান আল্লাহ তাআলা তার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেন। পর্যায়ক্রমে সেই পঞ্চাশ রাকাত নামাজ হয়ে যায় পাঁচ ওয়াক্ত। তখন মহান আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। কিন্তু আজকালকার মানুষ বিভিন্ন ব্যস্ততার অজুহাত দেখিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করে না। মানুষ টাকা এবং নারীর নেশায় পড়ে পরকালকে ভুলে গেছে। আমাদের সকলের উচিত যখন আজান হবে তখন দুনিয়ার সকল কাজ বাদ দিয়ে নামাজ আদায় করতে হবে। মনে রাখা ভালো, এই দুনিয়াতে আপনি খালি হাতে এসেছেন এবং খালি হাতেই চলে যেতে হবে। তাহলে অর্থের জন্য এত পাগল হয়েছেন কেন? হালাল হারাম কিছুই দেখতেছেন না। যাই যেখানে দায়িত্বে আছে তাই সেখানেই দুই নাম্বারই করতেছে। কোনো মানুষ যদি বিপদে পড়ে কারো কাছে হাওলাত চাইতে যায়, দেয় না, কিন্তু সুদের ওপর টাকা দেওয়ার লোকের অভাব নাই। কোনো ব্যক্তি যদি জেনে শুনে একটা টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করলে যে পাপ হয়, এক টাকা সুদ খেলে সেই পাপ হয়। সুদের পাপের সত্তরটি স্তর আছে, সর্বনিম্ন স্তর হচ্ছে মায়ের সাথে জেনা করা। কোরআন হাদিসে সুদের পাপের যে বর্ণনা আছে, ভাষাগুলো অনেক কঠিন। বিচারের মাঠে রক্ত ও পুজের বিশাল একটি নদী আছে, সেখানে অনেকেই হাবুডুবু খাচ্ছে এবং কিনারায় আসার চেষ্টা করতেছে। তখন ফেরেশতারা পাথর নিক্ষেপ করে তাদের আবার ভিতরে পাঠাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মান হাওলা, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, এরা দুনিয়াতে সুদখোর ছিল, তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আর এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে দেখলেন। এইরকম আরও অনেক ঘটনা তিনি দেখছেন। সময়ের স্বল্পতার কারণে সব বিষয়ে আলোচনা করতে পারলাম না। এশারের নামাজের পরে সবাই থাকবেন, বাকি অংশ আলোচনা করবো ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এসো মনে আজান দাও।
হুজুর আজকে যে বক্তব্য দিয়েছেন সেই হসে। সেক্রেটারি তো মাথা নিচ দিক করে সুরসুর করে মসজিদ থেকে বাইর হয়ে গেছে, লজ্জা থাকলে আর কোনোদিন সুদ খাবি না।
কোরআন হাদিস থেকে বর্ণনা করছি, আমি তো সভাপতি আর সেক্রেটারিকে উদ্দেশ্য করে কিছু বলিনি।
হুজুর, আপনার কি ওখানে সুদ ছাড়া অন্য কোনো বিষয়ে আলোচনা করা যেত না? জেনা আছিল, চুকুলখোর আছিল, আলেম আছিল, সবকিছু বাদ দিয়ে আপনি খালি সুদের পিছনে লাগছেন। মনে রাখা ভালো হবে, মসজিদের সেক্রেটারি কিন্তু আমি, যে কোনো সময় আপনাকে বাদ দিতে পারি।
রিজিকের মালিক আল্লাহ, এইসবের ভয় আমি করি না। আপনি না পোষালে বলতে পারেন চলে যাব, তাই বলে কোরআন হাদিসের কথা বলবো না সেটা তো হয় না। আর আপনি বললেন না জেনা চগলখোর আলেম, নামাজের পরে এইসব বিষয়েও আলোচনা করছি, কিন্তু আপনি ছিলেন না। এখনো সময় আছে, নিজেকে শোধরান, টাকা পয়সার নেশায় পড়ে পরকাল হারায়েন না।
ধুর, এই লোকের খালি ফাউল কথা। কালকেই একটা মিটিং ডাকবো, এর বিচার করাই লাগবি।
হুজুর যা কছে ঠিকই তো কছে, কিসের মিটিং ডাকবেন? আর আপনি তো ফাউল, মসজিদের সেক্রেটারি হয়ে সুদ খান।
এ আকালু, এ চুপ থাক, দুই দিন হলো নামাজ পড়ে বড় মুসল্লি হয়ে গেছু। ওই মসজিদ কার জায়গার উপর বে? আমার বাপ দাদা দিয়ে গেছে, আমি যা কমু তাই হবি। তোর পোষালে এটি নামাজ পড়বে আসবো, না হলে মাদ্রাসার ওই মসজিদে যায় নামাজ পড়িস।
মসজিদ লেও রাজনীতি, ওই মসজিদের নামাজ পড়লাম না কি হবে?
আবার কথা করছো, আর একটা কথা বললে কিন্তু তোর কানপট্টি গরম করে দেবো, চুপ থাক।
এ আকালু ভাই চুপ থাকেন তো, উনি যদি আমাকে মসজিদ থেকে বাদ দেয় আমার কোনো আপত্তি নাই। আল্লাহর দুনিয়াতে রিজিকের অভাব হবি না, ব্যবস্থা একটা হবেই নি। শুধু সেক্রেটারি সাহেবের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়। কারণ ধর্মপ্রচারটা বড় বড় লোকদের কাছ থেকেই শুরু করতে হয়। থাকেন, গেলাম, গোসল করা লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, দুই দিন হলে হুজুর এক ভাত খিলেবার চাইলি এসো না কে?
না না, ওক ভাত খিলান যাবি না, মসজিদ থেকে ওর চাকরি নট করে দেবো।
কে কি হসে?
মসজিদে অতগুলা মানুষের মধ্যে সুদ সম্পর্কে যে বক্তব্যগুলো দিছে, আমার তো ব্যবসাই নষ্ট হয়ে গেছে।
লজ্জা করে না সুদ খেতে? এক পা তো কবরের মধ্যে গেছে। টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো আছে, তাও এত টাকার প্রতি লোভ কে? টাকা ইনকাম করার নেশা এক প্রকারের মানসিক রোগ, সে রোগ হচ্ছে তোমার। হয় সুদ খাওয়া বাদ দিবে, না হলে আমি এই সংসার থেকে যামুগা। সবার সামনে আমিও মুখ পাই না, মানুষে খালি কয় সুদখোরের বউ। তোমার এলা পাপের জন্য তো আল্লাহ আমাকে এখনো সন্তান দেয়নি। হাতে পায়ে ধরে করছি, তুমি সুদ খাওয়া বন্ধ করে দাও।
কথা তুই ঠিকই কছু রে, যেটি যাই সেটি আমাকে মানুষ অপমান করে। গ্রামের মধ্যে ধনী মানুষ, তাও আমাকে কেউ দাম দেয় না। আজ থেকে তওবা করে সুদ খাওয়া বাদ দিমু, আর হুজুরের সাথে খুব খারাপ ব্যবহার করছি, তার কাছেও ক্ষমা চামু। নিজের উপরই নিজের ঘৃণা হচ্ছে, সবাই আমাকে সুদখোর মান্নান কয় ডাকে। তুমি ভাত বাড়ো, আমি এখনই হুজুরের কাছে ক্ষমা চায়া ডেকে নিয়ে আসিচ্ছি।
আজকে তো তরকারির আইটেম বেশি নাই।
হুজুরের অত চাহিদা নাই, যা আছে ওটা দিয়ে খিলামু, তুমি খালি ওল্লা না গরম করো।
আচ্ছা যাও লিয়ে এসো করিচ্ছি।